আজকের কাঁথি থানাকে, তারা যেভাবে আজকে আমাদের এই শোভাযাত্রাকে সুন্দরভাবে ট্যাকেল করে নিয়ে এসছেন মেলা পর্যন্ত, সেই জন্য কাঁথি থানার আইসি সহ টাউনবাবু সহ কাঁথি থানার সমস্ত অফিসারদের আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি আজকের কাঁথি ইলেকট্রিক সাপ্লাই অফিসকে। তারা এই মেলা জন্য তিনটি ট্রান্সফরমার 100 কেভি করে তারা ইনস্টল করেছেন। মেলা ক্রমশ বৃদ্ধি হচ্ছে, সেই জন্য ট্রান্সফরমার আমাদের প্রথমে একটা ছিল, তারপর দুটো হলো, এবছর তিনটে হয়েছে। জানি না পরের বছর কত হবে। আমাদের 97 বছর পদার্পণ করলাম, দেখতে দেখতে 100 বছর আসবে, জানি না 100 বছর পর্যন্ত আমি সাধারণ সম্পাদক হিসাবে এই মেলা করতে পারবো কিনা, বেঁচে থাকতে পারবো কিনা। যাই হোক, আপনাদের কাছে বেশি সময় নেব না, শুধু এইটুকু আবেদন রাখবো, এই মেলা 12 দিন ধরে চলবে। আপনারা প্রদর্শনীর মূল গেট দেখেছেন, আমরা মন্দির, মসজিদ, গির্জাকে মডেল হিসেবে গেট করেছি, কারণ সর্বধর্ম সমন্বয়ের একটা ইঙ্গিত আমরা দিয়েছি। কারণ এই মেলায় হিন্দু মুসলিম সবাই হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে এই মেলাকে এতদিন সহযোগিতা করে এসছেন, সাফল্যমণ্ডিত করে এসছেন। সেই জন্য তাদেরকে আমরা আন্তরিক অভিনন্দন জানাই। অভিনন্দন জানাই কাঁথি মুসলিম সেরা কমিটিকে, তারা যেভাবে সহযোগিতা করছেন আমাদের সঙ্গে, সেই জন্য আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি দারোয়া জনকল্যাণ সংঘের পক্ষ থেকে। আমি শেষে এই কথা বলে শেষ করব, আজকে যিনি মৎস্যমন্ত্রী যিনি এসছেন আজকে আমাদের এই সভায়, এই ময়দানে তার পদধূলি পড়েছি, সেই জন্য আমাদের সংঘের পক্ষ থেকে মাননীয় মৎস্যমন্ত্রীকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাচ্ছি আজকে কাঁথি পৌরসভার পৌরপিতা যিনি সভাপতিত্ব করছেন তাকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের প্রাক্তন কারামন্ত্রী, রামনগরের বিধায়ক তথা আজকের গান্ধী মণ্ডপের উদ্বোধক অখিল গিরি মহাশয়কে এবং সমস্ত কাউন্সিলরদের অভিনন্দন জানাচ্ছি। তারা আজকে উপস্থিত হয়েছেন, তাদেরকে সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি। এবং আমি অভিনন্দন জানাচ্ছি আজকে যারা অতিথিবৃন্দ মঞ্চে রয়েছেন, যাদের আমি নাম করতে পারলাম না সময় সংক্ষিপ্ত করার জন্য, তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আর আপনাদের কাছে অভিনন্দন জানাচ্ছি, এই 12 দিন সমস্ত ভেদাভেদ ভুলে হিন্দু মুসলিম হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে এই মেলা যাতে 12 দিন সুষ্ঠুভাবে পরিচালনা হয়, সেই কামনা আমরা আপনাদের কাছে করছি। পরিশেষে স্বাগত জানাচ্ছি আজকে প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকদের, তাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। তারা যাতে এই মেলাকে তারা সুন্দরভাবে আগামীকাল তাদের পত্রিকা অথবা ইলেকট্রনিক্স মিডিয়ায় তারা সুন্দরভাবে প্রতিফলিত করতে পারেন, সেই আবেদন রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
হ্যালো। বক্তব্য রাখলেন আমাদের সংঘের সম্পাদক মাননীয় শ্রীযুত হেরম্ব কুমার দাস মহাশয়। তাকে আমরা সংঘের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। এরপরে বক্তব্য রাখবেন আজকে যিনি উদ্বোধক, যিনি একটু আগেই গান্ধী স্মৃতি প্রদর্শনী 2026-এর শুভ উদ্বোধন করেছেন, পশ্চিমবঙ্গ সরকারের মৎস্য দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রমন্ত্রী মাননীয় শ্রীযুত বিপ্লব রায় চৌধুরী মহাশয়, তিনি তার অমূল্য বক্তব্য আপনাদের সামনে রাখবেন।
সম্মানীয় সভাপতি মশাই, সম্মানীয় বন্ধুজনেরা, এখানে যারা আছেন এবং সামনে যারা আছেন, আমি সবাইকে আমাদের বন্ধু বলে মনে করছি। গান্ধীজির নামাঙ্কিত একটি মেলা, এবং যে মেলা 95 বছর, 97 বছর পার করেছে, সে মেলা উপস্থিত থাকতে পেরে আমি নিজেকে রোমাঞ্চিত বোধ করছি। এর মধ্যে আশ্চর্য ঘটনা খুব কমই ঘটে।
গান্ধীজি ভারতবর্ষের জীবনে যে কজন মানুষ জাতীয় জীবনে বহু বহু বছর ধরে স্মরণীয় হয়ে থাকবেন, তাদের মধ্যে একজন হচ্ছেন মোহনদাস করমচাঁদ গান্ধী। আমাদের ওই সময় আরও অনেক বিশিষ্ট মানুষকে আমরা পেয়েছিলাম। আমাদের রবীন্দ্রনাথ, নেতাজি সুভাষ, বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ইত্যাদিরা ছিলেন, কিন্তু তার সত্ত্বেও গান্ধীজি তাদের মধ্যে একটা অনন্য চরিত্র। গান্ধীজির স্ত্রী তার কাছে গিয়ে বললেন যে আমার ছেলে ম্যাট্রিক পরীক্ষা দেবে, মেজ ছেলে, পরীক্ষার ফর্ম ফিল আপ করতে হবে, টাকা দাও। গান্ধীজি বললেন, আমার কাছে তো টাকা নেই, আমি কোত্থেকে টাকা দেবো? আমি তো টাকা রোজগার করছি না এখন, আমি ওকালতি ছেড়ে দিয়েছি। কস্তুরবাই গান্ধী বললেন, তোমার বাক্সে তো টাকা আছে, টাকা দেবে না কেন? গান্ধী বললেন, হ্যাঁ বাক্সে আমার টাকা আছে, এটা সত্যি কথা যে আমার বাক্সে টাকা আছে, কিন্তু এই টাকাটা দেশের মানুষ আমাকে দিয়েছে স্বাধীনতা সংগ্রামের আন্দোলন পরিচালনা করবার জন্য। আমার ছেলের ম্যাট্রিক পরীক্ষার ফর্ম ফিল আপের জন্য টাকা দেয়নি। এই ঘটনাটা অত্যন্ত উল্লেখযোগ্য এই জন্য যে আমরা যারা সমাজ জীবনে কাজ করি, আমাদের কাছে পার্টির চাঁদা হিসেবে অনেক টাকা আসে। কোনো কোনো টাকা যে আমরা নিজেদের জন্য, বন্ধুদের জন্য চায়ের খরচ করি, এখানে ওখানে দান করি, এরকম করি না তা নয়। কিন্তু গান্ধীজি বলছেন, আমার কাছে যে টাকাটা আছে এই টাকাটা আমার ছেলেকে দেওয়ার জন্য নয়, আমার জন্য নয়, স্বাধীনতা আন্দোলনের জন্য যদি কোনো কাজ হয়, মিছিল করার জন্য, ইংরেজের বিরুদ্ধে মামলা চালাবার জন্য, তাহলে আমি টাকা দেবো। আমার ছেলে ম্যাট্রিক পরীক্ষার ফর্ম ফিল আপের টাকা আমি দেবো না। কস্তুরবাই গান্ধী রেগে সেদিন রাত্রে বাড়িতে রান্না করলেন না, বাড়িতে সবাই অভুক্ত হয়ে রইলেন সারা রাত, ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লেন সবাই। পরের দিন সকালে গান্ধীজির সেক্রেটারি মহাদেব দেশাই এসে বললেন, কি হয়েছে, সবাই মুখ শুকনো কেন? তখন কস্তুরবাই গান্ধী বললেন, এই ঘটনা ঘটেছে গতকাল, আমি রান্না করিনি। মহাদেব দেশাই হেসে বললেন, এই জন্য আপনি বাবুকে উত্ত্যক্ত করেছেন কেন? আপনি তো আমাকে বলবেন। বলে তিনি বেরিয়ে গেলেন। পরের দিন টাকা জোগাড় করে তিনি ফর্ম ফিল আপ করলেন গান্ধীজির ছেলের। সমস্যাটা হলো যে আমরা যখন গান্ধীজির সঙ্গে নিজেদের তুলনা করি, আমরা তুলনাই করি, মেলাতে পারি না। সমস্যাটা এই জায়গায়।
গান্ধীজি সব ক্ষেত্রে জীবনে যে সবটাই ঠিক করেছেন এমন নয়, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে যে পথনির্দেশ করেছেন সেই পথনির্দেশ অনন্য, পৃথিবীর ইতিহাস অনন্য। ইংরেজের বিরুদ্ধে আন্দোলন চলছে, মুম্বাইয়ের বন্দরে একটা জাহাজ এসে দাঁড়িয়েছে। জাহাজের যারা ব্যবসায়ী নুন এনেছে, গোটা জাহাজ ভর্তি নুন নিয়ে এসছে ইংল্যান্ড থেকে। শ্রমিকদের সঙ্গে তাদের ঝগড়া হয়েছে, নুন নামাতে কম পয়সা দেবে ওরা, শ্রমিকরা বলছে না এত কম পয়সা আমরা কাজ করবো না, ঝগড়াঝাটি হয়েছে। গান্ধীজি ঘটনাটা শুনেছেন, শুনে বলেছেন হ্যাঁ শ্রমিকদের দাবি ঠিক, এদের একটু বেশি পয়সা দিতে হবে। ইংরেজরা বেশি পয়সা দিতে চায়নি। গান্ধীজি এর সমস্যাটা মীমাংসা করলেন, শ্রমিকদের বললেন একটু নমনীয় হও, আমি ওদের জব্দ করে দেবো একটু পরে। শ্রমিকরা গান্ধীজির কথায় কম টাকায় বেতন নিয়ে নিলেন। কিছুদিন পরে গান্ধীজি ডেকে বললেন, গোটা জাতিকে ডেকে বললেন, আমরা ইংরেজদের নুন কিনবো না। ইংরেজদের নুন কিনবে না মানে? বলে ইংরেজদের নুন আমরা কিনবো না, তাহলে নুন ছাড়া খাবো কি করে? গান্ধী বলেন, হ্যাঁ উপায় আছে। কি উপায় আছে? বলে সমুদ্রের ধারে যাদের বাস তারা সবাই মাটির হাঁড়ি নিয়ে এক কলসি করে জল ভর্তি করো, ভর্তি করে সমুদ্রের পাড় থেকে একটু দূরে চলে যাও, অসংখ্য গাছ আছে, গাছের পাতা পড়ে আছে, পাতা দিয়ে আগুন ধরিয়ে ফেলো, জাল দিয়ে জাল দিয়ে জাল দিয়ে সেই নুনের জলটাকে বাষ্প করে দাও। যখন বাষ্প করে দিলে তখন দেখলে নিচে নুন পড়ে আছে, নোনা জলের বাষ্প, জল বাষ্প হয়ে চলে গেছে, কিন্তু নুন পড়ে আছে। গান্ধী ওই নুনটা আমাদের খাওয়ার পক্ষে যথেষ্ট, ওদের নুন কেনবার দরকার নেই। ওটা জাতি জেগে উঠল, একটা জাতি জেগে উঠল। পরের বছর, পরের মাসে আবার যখন ইংরেজের জাহাজ এলো, নুনের জাহাজ এলো, জাহাজে ওখানে ব্যবসায়ীরা দাঁড়িয়ে জাহাজে বসে আছে, একটাও ক্রেতা নেই। নুন কিনে নিয়ে যাবে দোকানে, একজন ক্রেতা নেই। তারা অবাক হয়ে বলছে, এর আগে তো লাইন পড়ে যেত আমাদের নুন কেনবার জন্য, একজনের ক্রেতা নেই, কেউ কিনবে না। সবাই শিখে গেছে কি করে নুন তৈরি করতে হয়। এবং এই প্রান্তে অসংখ্য গ্রাম আছে সমুদ্রের ধারে, সেই গ্রামগুলোতে মানুষেরা সবাই শিখে গেছে কি করে নুন তৈরি করতে হয়, ইংরেজের নুন আমরা কিনবো না। যখন প্রথম বললেন আমি লবণ আইন অমান্য করব, ইংরেজরা মুচকি হেসেছিল। সল্ট মুভমেন্ট করনে দো উসকো, করনে দেও, এটা যে কত বড় ধাক্কা লাগবে চিন্তাই করতে পারেনি তারা।
পরে যখন দেখলো তাদের জাহাজের মাল নেওয়ার লোক নেই, নুন ফেলে দিতে হলো সমুদ্রে, তখন তারা বুঝলো যে গান্ধী কত বড় ধাক্কা মেরেছে। কিন্তু এই ধাক্কার সঙ্গে গান্ধীজি আসলে যেটা করলেন তা হচ্ছে, আমরা নিজেরা নিজেদের পায়ে দাঁড়াতে হবে। কি করে দাঁড়াতে হবে? গান্ধীজি বললেন, এসো আমরা আমাদের যে চরকা আছে সেই চরকাকে ব্যবহার করি, আমাদের তুলো দিয়ে সুতো কাটতে আরম্ভ করি। চরকা দিয়ে সুতো কাটতে আরম্ভ করলেন এবং সেই সুতো দিয়ে কাপড় বুনতে আরম্ভ করলেন তারা সবাই। গান্ধীজি বললেন, আমি হাঁটু পর্যন্ত কাপড় পরবো। এটা একটা আলাদা নতুন জীবন দর্শন। হাঁটু পর্যন্ত কারণ কাপড় পরবেন আপনি? আপনি তো সুটেড বুটেড ব্যারিস্টার। বলেন না, আমাদের যত কাপড় উৎপন্ন হয় আর যত মানুষ আছে ভাগ করলে দেখা যাবে হাঁটু পর্যন্ত কাপড় পরে তাদের জোটে, এর থেকে বেশি কাপড় জোটে না। তাহলে কি করব আমরা? আমরা খাদির কাপড় তৈরি করব, তৈরি করে সেই খাদির কাপড় পরবো সবাই হাঁটু পর্যন্ত, আর ফতুয়া গায়ে দেবো। সবাই বললো হাঁটু পর্যন্ত কাপড় পরবো আর ফতুয়া গায়ে দেবো তা হবে না। বললেন ঠিক আছে, কিন্তু ইংরেজের কাপড় পরো না। যে লোকটা আন্দোলনে আরও বেশি করে ঘৃতাহুতি দিলেন তার নাম দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। চিত্তরঞ্জন দাস বিরাট ব্যারিস্টার, অনেক টাকা রোজগার করেন। এত টাকা রোজগার করেন যে সবাই চমকে গিয়েছে তখন। চিত্তরঞ্জন দাস বললেন, গান্ধীজির এই আন্দোলনের সঙ্গে আমি সহমত, আমি ইংরেজের পোশাক পরবো না, আমি খাদির পোশাক পরব। তখনকার দিনে একটা কথা চালু ছিল, চিত্তরঞ্জন দাসের জামা কাপড় লন্ডন থেকে কাঁচায় কেচে আসতো, ওখানে ধোপারা সে কাপড় ধুয়ে ইস্ত্রি করে সেখান থেকে পাঠাতো। চিত্তরঞ্জন বললেন, না, আমি ওগুলো বর্জন করেছি, আমি ওটা নয়, আমি চরকার সুতো কাটবো এবং তার থেকে আমাদের কাপড় তৈরি হবে, এটি চলবে। বিখ্যাত কবি সত্যেন দত্ত কবিতা লিখলেন, চরখা আমার ভাতার পুত, চরখা আমার নাতি, চরকার দৌলতে আমার দুয়ারে বাঁধা হাতি। বয়স্ক মানুষেরা মনে করতে পারবেন এই কবিতা। আস্তে আস্তে চরকার আন্দোলন ছড়িয়ে পড়তে লাগলো চতুর্দিকে, এবং আন্দোলন ছড়িয়ে পড়তে পড়তে আমরা একটা অবস্থা তৈরি করলো। মুকুন্দ দাস বলল, ছেড়ে দাও রেশমি চুড়ি, বঙ্গনারী কবু হাতে আর পরো না, জাগো গো ও জননী ও ভগিনী, মোহের ঘোরে আর থেকো না। গান্ধীজি বললেন, আমি সবাইকে জাগিয়ে তুলতে চাই, সবাই এসো, আমরা চরকা থেকে সুতো কাটি এবং তার থেকে কাপড় তৈরি করি, সে কাপড় আমরা পরবো। চিত্তরঞ্জন দাস যেই দিন খদ্দরের ধুতি আর খদ্দরের পাঞ্জাবি পরে বেরোলো, তখন হাজারে হাজারে নয়, লাখো লাখো লোক দেখতে লাগলো চিত্তরঞ্জন দাস যে সুটেড বুটের সবসময় থাকে, সেই লোকটা খদ্দরের ধুতি আর পাঞ্জাবি পরে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। এবং গান্ধীজির আন্দোলনে সাড়া দিয়ে চিত্তরঞ্জন দাসের স্ত্রী বাসন্তী দেবী বললেন, আমি কি ইংরেজদের মতো ইংরেজদের বিরুদ্ধে আন্দোলনে আমাদের ছেলেদের মতো বেরোতে পারি না চরকার প্রচারে? চিত্তরঞ্জন দাস বললেন, হ্যাঁ তুমি পারো। বাসন্তী দেবী বেরোলেন প্রচারে, বেরিয়ে প্রচার করতে আরম্ভ করলেন। তার সঙ্গে তার ছেলে চিররঞ্জন 14 বছরের সেও বেরোলো মায়ের সঙ্গে বেরোতে। পুলিশ লাঠিচার্জ করলো ছেলেদের ওপরে, চিররঞ্জনের মাথা ফেটে গেল। তারপরে সুস্থ হয়ে চিকিৎসা করে সুস্থ হলো, কিন্তু কিছুদিন ভালো সুস্থ হলো না। 18-19 বছর বয়সে চিররঞ্জন মারা গেলেন। কিন্তু বাসন্তী দেবী আন্দোলন ছাড়লেন না, তিনি আন্দোলন করতেন ক্রমাগতভাবে। নেতাজি সুভাষচন্দ্র বোস বাসন্তী দেবীকে মা বলতেন, বাসন্তী দেবীকে মা বলতেন। বললেন, সুভাষচন্দ্র বোস একদিন খেতে বসেছেন দেশবন্ধুর বাড়িতে, বললেন, মা তুমি এত করছো, আমি তোমার জন্য কি করতে পারি? বাসন্তী দেবী বললেন, আমি তোমার জন্য একটা সম্বন্ধ ঠিক করেছি, তারা অনেক টাকা দেবে, সেই টাকা দিয়ে তুমি আন্দোলন করবে। বললেন, টাকা আমার বিয়ের জন্য টাকা, এই জন্য আপনাকে টাকা চাইতে হবে না, আমি আপনাকে সে টাকা জোগাড় করে দেবো, আন্দোলনে কোনো অসুবিধা হবে না। গান্ধীজি দিল্লিতে আছেন, রবীন্দ্রনাথ দিল্লিতে গেছেন। রবীন্দ্রনাথ দিল্লিতে গেছেন একদল মেয়েদের নিয়ে, নাচের অনুষ্ঠান করবেন, সেই নাচের অনুষ্ঠানে কিছু টিকিট বিক্রি হবে। গান্ধীজির সঙ্গে রবীন্দ্রনাথের দেখা। গান্ধীজি বললেন, তুমি এত শরীর খারাপ নিয়ে এখানে এসছো কেন? বলে, আমি একটু অর্থ সংকটে আছি, মেয়েদের নিয়ে এসেছি, যদি কিছু নাচ গান করে টিকিট বিক্রি হয়, কিছু টাকা পয়সা পাই, তাহলে কিছু আমার আর্থিক সাশ্রয় হয়। গান্ধীজি বললেন, তুমি টাকার জন্য দিল্লিতে এসছো মেয়েদের নিয়ে নাচের জন্য? গান্ধীজি ঘনশ্যাম দাস বিড়লাকে ডেকে বললেন, রবীন্দ্রনাথ আর্থিক সংকটে আছে, ওকে কিছু সাহায্য করো। ঘনশ্যাম দাস বিড়লা তারপরের দিন তার ম্যানেজারকে ডেকে বললেন, আমি চেক লিখে দিলাম, রবীন্দ্রনাথকে দিয়ে এসো গিয়ে। চেক নিয়ে গেলেন ম্যানেজার বাবু রবীন্দ্রনাথের কাছে। রবীন্দ্রনাথ চেকটা দেখলেন, দেখে নাম লিখলে, দেখে লেখা আছে নাম আর নাম, টাকার জায়গায় ফাঁকা লেখা আছে। বললে, কি হলো, টাকার জায়গায় ফাঁকা কেন? বলে, আপনার যা ইচ্ছে আপনি বসিয়ে নিতে পারেন। বাবু বলেছেন আপনার যা লাগবে আপনি তাই বসিয়ে নেবেন। গান্ধীজি বলেছেন যা লাগবে তাই বসিয়ে নেবেন। রবীন্দ্রনাথ মুচকি হাসলেন। পরে আত্মজীবনীতে লিখেছিলেন, উনি দিতে চেয়েছেন অনেক টাকা, কিন্তু আমি কি ভিখারি নাকি, যা ইচ্ছে লিখবো। গান্ধীজি আবার রবীন্দ্রনাথের কাছে শিখলেন, হ্যাঁ আমার ইচ্ছা আছে দান করবার ক্ষমতা আছে, কিন্তু যে নেবে গ্রহীতা তারও সম্মান আছে, মর্যাদা আছে, ওটাকেও সম্মান করতে হবে।
গান্ধীজি শেষ জীবনে অনশন করতে আরম্ভ করলেন বম্বেতে। বম্বেতে অনশন করতে আরম্ভ করলেন, অনশন করতে আরম্ভ করলেন। বোম্বাইয়ের ডাক্তাররা দেখলেন, দেখে বললেন অবস্থা খারাপের দিকে যাচ্ছে, তার মানে আমরা দায়িত্ব নিতে পারবো না। কলকাতায় টেলিগ্রাম করে বললেন বিধান রায়কে পাঠিয়ে দাও। বিধান রায় গেলেন, মহারাষ্ট্রে গেলেন, সেখানে গিয়ে গান্ধীজিকে দেখলেন, দেখে বললেন হ্যাঁ শরীর খারাপ, ক্রমশ খারাপই হচ্ছে। বিধান রায় বললেন যে তুমি এরকম অনশন করো না, তোমার শরীর খারাপ হয়ে যাচ্ছে। গান্ধীজি শুনলেন, মুচকি হাসলেন, কিছু বললেন না। বিধান রায় টেলিগ্রাম করলেন রবীন্দ্রনাথকে। রবীন্দ্রনাথ তাড়াতাড়ি চলে গেলেন দিল্লিতে, বম্বেতে। বম্বেতে গিয়ে জারবেদা জেল, রাজার প্রাসাদ, সেখানে একটা 6টা কামরা নিয়ে জারবেদা জেল নাম ঘোষণা করা হয়েছে। জেলে গেলেন, গিয়ে গান্ধীজির সঙ্গে দেখা করলেন। প্রথম দিন দেখা করলেন, গান্ধীজি নড়েননি। দ্বিতীয় দিন দেখা করলেন, করে বললেন তোমার যে শরীর খারাপ, এতে কিন্তু তোমার দেহ চলে যেতে পারে। গান্ধীজি বললেন আমার দেহ যদি চলে যায় তাতে কি অসুবিধা আছে, আমি তো মরে যাবই একদিন, চিরদিন তো আমি থাকবো না, আমি যদি মরে যাই কি অসুবিধা আছে? রবীন্দ্রনাথ বললেন না, অসুবিধার কিছুই নেই, খালি তুমি মরে যাওয়ার আগে মরে যাও তুমি, তাতে আমার আপত্তি নেই, মরে যাওয়ার আগে তুমি আরেকটা মোহনদাস গান্ধী আমাকে দিয়ে যাও, যে লোকটাকে গোটা ভারতবর্ষের সকল শ্রেণীর মানুষ বিশ্বাস করবে, যার উপর নির্ভর করবে, যার নেতৃত্বে আন্দোলন করবে, তুমি তাকে দিয়ে যাও আমাকে। গান্ধীজি বললেন এই প্যাঁচ করে তুমি আমার কাছে এসছো, আচ্ছা ঠিক আছে তাই হবে, তোমার কথা অনুযায়ী কালকে অনশন ভঙ্গ করব। গান্ধীজির এই যে জীবন, এই জীবন থেকে কত কিছু শেখবার আছে তা আমি অবাক হয়ে ভাবি মাঝে মধ্যে। ইংরেজরা গান্ধীজিকে বলছেন ওই অর্ধনগ্ন ফকিরের সঙ্গে কথা বলবো না। চার্চিল বললেন ওই হাফ নেকেড ফকিরের সঙ্গে আমি কোনো কথা বলবো না। গান্ধীজির কথা নাই বলতে পারে, তাতে কি যায় আসে আমার? আমি দেশের মানুষকে নিয়ে আন্দোলনের পথে করছি। কেন করছি আমি আন্দোলন? আমার দেশকে স্বাধীন করবার জন্য। কেন স্বাধীন করতে হবে দেশকে? ইংরেজরা কেন এসছে এখানে? গান্ধীজি জিজ্ঞেস করলেন কেন এসছে ইংরেজরা এখানে? ওরা এসছে লুট করবার জন্য। ওটা গোটা ভারতবর্ষকে লুট করে নিয়ে যাচ্ছে। যারা আমার দেশকে লুট করে নিয়ে যাচ্ছে তাদের সঙ্গে আমাদের সম্পর্ক কি? তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। আমরা তাদেরকে বিশ্বাস করি না। ওরা লুটেরা, ওরা শাসক নয়। ওরা আমাদের লেখাপড়া শেখাবার ব্যবস্থা করেছে, খানিকটা সাহায্য করেছে, কিন্তু কেন? কেরানি তৈরি করবার জন্য। ওদের প্রশাসন চালাবে কে? কেরানিরা চালাবে ওদের নির্দেশে।
এই কথা গান্ধীজি বললেন। পরবর্তী পর্যায়ে যখন ঋষি অরবিন্দের জীবনী পড়ি তখন দেখছি অরবিন্দ বলছেন, আমি আইসিএস পরীক্ষা দেবো, সব পরীক্ষায় ফার্স্ট হয়েছেন, কিন্তু ঘোড়ায় চড়ায় তিনি গেলেন না। বললেন আমি ঘোড়ায় চড়ায় যাব এবং তাতেও আমি ফার্স্ট হব, কিন্তু তারপরে কি, আমি আইসিএস হব, আইসিএস ওরা ভারতবর্ষে পাঠাবে, আমাকে ওদের চাকরি করতে হবে। ওরা কারা? ইংরেজরা, যারা আমাদের দেশের গলা টিপে মারছে তাদের। ইংরেজদের গোলামি করবার জন্য আমার শিক্ষা নয়, অরবিন্দ বললেন। সেই জন্য ঘোড়ায় চড়লেন না। তো অরবিন্দ জীবনী যখন পড়ি তখন বুঝি যে গান্ধীজি যা বলেছেন একদম ঠিক কথাই বলেছেন, মেনে নিতে হবে। রবীন্দ্রনাথ বলছেন হ্যাঁ গান্ধীজি ঠিক কথাই বলেছেন, মেনে নিতে হবে। কিন্তু আবার ছোট্ট হালকা ভুল আছে গান্ধীজির, সে কথাটা বলে আমি শেষ করব। যারা পাঞ্জাবিদের স্বর্ণ মন্দির দেখেছেন, পাঞ্জাবে গিয়ে যারা পাঞ্জাবিদের স্বর্ণ মন্দির দেখেছেন তারা দেখবেন স্বর্ণ মন্দির থেকে 200 মিটার দূরে, 200-250 মিটার দূরে, 300 মিটার দূরে একটা পার্ক আছে। সেই পার্কটাকে বলা হয় জালিয়ানওয়ালা বাগ। জালিয়ানওয়ালা বাগ, বাগ মানে বাগিচা। সেই জালিয়ানওয়ালা বাগে অনেক মানুষ একদিন জড়ো হয়েছে। তারা নিজেরা মাঝে মাঝে আনন্দ ফুর্তি করতে যায়, পার্কের মধ্যে গান টান করে, নাচানাচি করে নিজেরা। অনেক মানুষ দেখে জেনারেল ডায়ার তিনি বললেন, এরা ধরে ভারতবর্ষের বদমাইশগুলো, তাদের অনুচর, মেরে দেওয়া হয়েছে সবাইকে বলে গুলি করতে আরম্ভ করলেন নির্বিচারে। কত মানুষ মারা গেল ভাবা যায় না। ওখানে একটা কুয়ো ছিল, যারা যারা যাবেন তারা গিয়ে দেখবেন ওর পাশে একটা কুয়ো আছে, বেশ বড় কুয়ো। কিছু মানুষ মনে করলো যে কুয়োর মধ্যে পড়ে গেলে গুলিটা গায়ে লাগবে না বলে তারা পড়তে আরম্ভ করলো। তারা বুঝতে পারেনি, একজনের দেখা দেখি একজন, তারপরে আরেকজন, তারপরে আরেকজন বলে কয়েকশো মানুষ কুয়োতে ঝাঁপ মারলো। ফলে একদম নিচের দিকে যারা কুয়োয় প্রাণ বাঁচাবার জন্য পড়েছিল তার উপরের দিকে লোকের চাপে ধরে তারা মরে গেল। অনেক পরে যে হাজার মৃতদেহ পড়েছিল ওখানে, সেই মৃতদেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হলো, দাহ করে দেওয়া হলো ইত্যাদি। কিন্তু রবীন্দ্রনাথ বললেন এত বড় অত্যাচার মেনে নেওয়া যায় না, তীব্র নিন্দা করা উচিত, তীব্র নিন্দা করা উচিত। রবীন্দ্রনাথ নিজে তীব্র নিন্দা করলেন এবং সবাইকে বললেন আপনারাও এগিয়ে আসুন। দুঃখের ইতিহাসে লেখা আছে গান্ধীজি এগিয়ে আসেন।